ওনার স্ত্রী ওনার স্টেটমেন্টে যে বিষয়গুলো তুলে ধরেছে ফেসবুক যোগাযোগ মাধ্যমে, আমি আজকে এই বিষয়টা নিয়ে প্রশ্নের মুখে এজন্য কথা বলতে চাই, কারণ ওনার স্ত্রী মাওলানা কোরবান আলী রহমতুল্লাহ আলাইয়ের একজন মেয়ে। মাওলানা কোরবান আলী বাংলাদেশের অত্যন্ত প্রথিতযশা একজন আলেম ছিলেন, যার 36টা প্রতিষ্ঠান রয়েছে। এবং আমি কাপাসিয়াতে ওনাদের বাড়ির মাহফিলে 5 বার আমি গিয়েছি। আমি দেখেছি তার প্রত্যেকটা ভাই, জনাব আবু তোহা আদনান সাহেবের স্ত্রীর প্রত্যেকটা ভাই অনেক ভালো ভালো আলেম, মাদ্রাসার খিদমতে আছেন, মসজিদের খতিব হিসাবে আছেন, সবাই ইলমের সাথে লেগে আছে। এমন একটা পরিবার থেকে বিলং করা একটা মেয়ে, যার আগে একটা ডিভোর্স ছিল, সংসার বিচ্ছেদ হওয়ার পরে তার সঙ্গে বিবাহ হয়। তো এটা জেনে বুঝে আপনি একটা আলেম ফ্যামিলিতে বিয়ে করলেন। বিয়ে পরবর্তী সময়ে এক পক্ষ কথা শুনে, এক পাক্ষিক কথা শুনে বিচার বিশ্লেষণ অনেক সময় করা যায় না, সঠিক সিদ্ধান্ত দেওয়া যায় না। তারপরেও যেহেতু এই পরিবারটাকে আমি কাছ থেকে চিনি, তাদের সম্পর্কে কাছ থেকে আমি জানি।
আর এখন একটা ট্রেন্ডিং বার হইছে। কি ট্রেন্ডিং? আল্লাহ, কোন হুজুর যদি বউর লগে খারাপ আচরণ করে আর সেই বউ যদি মিডিয়াতে আইসা কইতে পারে যে আমার জামাই কিন্তু আসলে সুবিধা না, ওইটাই মানুষ বিশ্বাস করে। এখন এই যে হচ্ছে ট্রেন্ডিং। নারী নির্যাতনের যেমন বিচার আছে, পুরুষ নির্যাতনের বিচার করা দরকার এখন। কারণ নারী নির্যাতনের বিচার দিছে, নারীরা যা কয় তাই সত্য, আর পুরুষরা যা কয় কোনো সত্যই না, কথা মনে কোনো কথাই না, গুইনা ফালায় না। সেই জন্য পুরুষ নির্যাতন দরকার নেই। এখন অনেক মহিলা দেখছি এরা জামাইরে মারে, জামাইয়ের মানে জামাই স্বামী, নবী বললেন আমি যদি আল্লাহর পরে কাউকে সেজদা করতে বলতাম, আমি বলতাম ও পৃথিবীর স্ত্রীরা তোমরা তোমাদের স্বামীর পায়ে সেজদা করো, আল্লাহু আকবার। সেই নারীরা এখন ফেসবুকে আইসা ফেসবুক চালাইতে দিবেন না আপনার স্ত্রীকে। এটাই তো সবচেয়ে বড় ভুল। টাচ মোবাইল দিয়ে দিছেন, এরপরে আর এখন একটা ট্রেন্ডিং বার হইছে। কি ট্রেন্ডিং? আল্লাহ, কোন হুজুর যদি বউর লগে খারাপ আচরণ করে আর সেই বউ যদি মিডিয়াতে আইসা কইতে পারে যে আমার জামাই কিন্তু আসলে সুবিধা না, ওইটাই মানুষ বিশ্বাস করে। এখন এই যে হচ্ছে ট্রেন্ডিং। নারী নির্যাতনের যেমন বিচার আছে, পুরুষ নির্যাতনের বিচার করা দরকার এখন। কারণ নারী নির্যাতনের বিচার দিছে, নারীরা যা কয় তাই সত্য, আর পুরুষরা যা কয় সত্যই না, কথা মনে কোনো কথাই না, গুইনা ফালায় না। সেই জন্য পুরুষ নির্যাতন দরকার নেই। এখন অনেক মহিলা দেখছি এরা জামাইরে মারে, জামাইয়ের মানে জামাই স্বামী, নবী বললেন আমি যদি আল্লাহর পরে কাউকে সেজদা করতে বলতাম, আমি বলতাম ও পৃথিবীর স্ত্রীরা তোমরা তোমাদের স্বামীর পায়ে সেজদা করো, আল্লাহু আকবার। সেই নারীরা এখন ফেসবুকে আইসা ফেসবুক চালাইতে দিবেন না আপনার স্ত্রীকে।
এটাই তো সবচেয়ে বড় ভুল। টাচ মোবাইল দিয়ে দিছেন, এরপরে
ওই মেয়েটা তাকে অফার করছে, তাকে 2-3 বছর সে আদনান সাহেবের সাথে কানেক্টেড থাকবে, এভাবে প্রেম করবে, আরো একদম সহজ ভাষায়, মানে এভাবে যে সে ওই দিন রাতে 11টা পর্যন্ত তার সাথে ছিল। এমনিতে সে কথা বলে সেন্টারে বসে বসে কমফোর্টেবলি রাতের 2টা 3টা অবধি কখনো কখনো যে থাকছে। লাস্ট আমার এখানে যখন ছিল তখন প্রায় 10 দিনের মধ্যে একদিন দুই দিন পর পরই, এবং সে এসে নিজেই ওইটা আমার কাছে আবার স্বীকার করে।
ইসলামিক আলোচক আবু তোহা মুহাম্মদ আদনানের পারিবারিক জীবন নিয়ে অনেক দিন ধরে চলছে বিতর্ক, যেন কিছুতেই থামছে না। স্ত্রী সাবিকুন্নাহার একের পর এক পরকীয়ার স্ট্যাটাস দিয়ে অভিযোগের পর অবশেষে তিনি নিজেই লাইভে এসে সবকিছুই প্রকাশ করে দিলেন। তো প্রিয় দর্শক, তাহলে এবার আসুন আবু তোহা আদনানের স্ত্রী সাবিকুন্নাহারের মুখ থেকেই সরাসরি শুনে নেওয়া যাক সেই গল্প কাহিনী।
এগুলো বলতে গেলে তো বিরাট লম্বা হয়ে গেছে।
জি সাবিকুন্নাহার, আমি একটু যদি আপনাকে একটু যদি বলি যে আমাদের আলেমদের মধ্যে কিন্তু এরকম আছে, অনেকেই এরকম কিছু কিছু ঘটনা তো আমরা শুনেছি।
তার
এটি হয়তো ধর্মীয় ব্যাখ্যা থাকতে পারে, আপনিও ধর্মীয় বিশ্লেষণ করেন, ব্যাখ্যা করেন, আপনিও ধর্মীয় লাইনে পড়াশোনা করেছেন, আপনি জানেন। আমি ব্যক্তিগতভাবে ওইগুলোতে বেশি প্রশ্নে যেতে চাই না, তবে একটা বিষয় তো আছে যে আমাদের মুসলমানদের 4টা বিয়ে পর্যন্ত জায়েজ। হ্যাঁ, আপনিও দ্বিতীয় স্ত্রী, তার আরো দুই একটা বিয়ে করতে মানে পারমিশন দিতে বা অনুমতি দিতে আপনার আপত্তি কোথায়? কেন আপনার আপত্তি?
আমার না, ইসলাম তো এটা বলে না আমার পারমিশন লাগবে, কারণ ইসলাম জানে যে সব মেয়ে সমান না, অনেক মেয়ে পারবে না। ইসলাম তো বলে নাই আমার পারমিশন লাগবে, সে করে ফেলুক, করে ফেলতো। আমাকে কেন প্রেশার, আমাকে কেন পেইন দেয়? আর আমার প্রশ্ন, সে বিয়ে করল এখন এতদিনে কেন, এতদিনে কেন সে যে এই যে লাস্ট এত বছর ধরে এই মেয়ের সাথে কথা বলে পিক নেয়, ওই মেয়ের সাথে কথা বলে পিক নেয়, তাকে সে তার দুঃখ কষ্টের সাথী বানায়, আর আমার কাছে সে কিচ্ছু পায় না।
আপনাকে পেনটা কি, আপনাকে পেনটা কি দিচ্ছে মানে?
আমি তাকে প্রচুর পেইন দিয়ে রাখছি, কষ্ট দিয়ে রাখছি, খাওয়া পায় না, কিচ্ছু পায় না, এগুলো বলে বলে মেয়েদের সাথে তার মেয়েদের তার সিম্প্যাথি নেয়। এগুলো কি? এগুলো তৃতীয় চতুর্থ বিয়ে? আমার এই প্রশ্নের উত্তর দেন আপনারা সুলাসার উবা যারা আছেন।
মানে সে যদি এখন বিয়ে করে ইসলামী ধর্মীয় মোতাবেক যে 4 বিয়ে করা যায়, সেই হিসেবে আপনার কোনো আপত্তি নেই?